আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব কোন মানুষদেরকে জাহান্নামে পিঁপড়ার মতো আকার দেয়া হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন জাহান্নামের আগুন বৃদ্ধি করার জন্য কতজন ফেরেশতা নিযুক্ত করা হয়েছে এবং তাদের স্বভাব চরিত্র কেমন হবে। সেই সাথে আরও জানবেন জাহান্নামের শাস্তি চরম সীমায় পৌঁছে দেওয়ার জন্য কি করা হবে। আর তাই প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করব পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আর আপনি চান আপনার যে পরিবার পরিজন, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব যারা জাহান্নামের এই কঠিন শাস্তি ভোগ না করুক, তাদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পাপিষ্ঠ বান্দাদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন, যারা অবাধ্য, অস্বীকারী এবং যারা পাপী তাদেরকে জাহান্নামের জ্বলন্ত আগুনে পুড়তে হবে। পক্ষান্তরে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী তার নির্দেশিত পথে চললে জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতবাসী হওয়ার সৌভাগ্য অর্জন করা সম্ভব হবে। পবিত্র কোরআন ও সহিহ হাদিসে জান্নাত জাহান্নামের বিশদ বিবরণ তুলে ধরা হয়েছে। আজকের ভিডিওতে জাহান্নামের বিভিন্ন শাস্তি এবং জাহান্নামীদের খাদ্য পানীয় ইত্যাদির বর্ণনা করা হবে ইনশাআল্লাহ। ১. বায়ু ও কৃষ্ণ বর্ণের ছায়া। জাহান্নামের আগুনের তীব্র তাপ ও উষ্ণতা এত প্রখর ও যন্ত্রণাদায়ক হবে যা কল্পনা করা সম্ভব নয়। জাহান্নামে রয়েছে আগুন থেকে প্রস্তুত করা পোশাক, বিছানা, ছায়া, ভারী বেড়ি এবং আগুনের জিঞ্জির। আগুনে উত্তপ্ত ও প্রজ্বলিত কোটি কোটি টন ভারী লোহা ও গুর্জ, আগুনে উত্তপ্ত করা আসনসমূহ প্রভৃতি। সুতরাং যার সৃষ্টি লেলিহান অগ্নিশিখা হবে, তার ভেতরের বায়ুর ধ্বংসলীলা কত ভয়ঙ্কর হতে পারে তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এ প্রসঙ্গে মহান রাব্বুল আলামিন বলেন, আর বাম দিকের দল কত হতভাগা। বাম দিকের দল, তারা থাকবে অতুষ্ণ বায়ু ও উত্তপ্ত পানিতে, কৃষ্ণ বর্ণের ধূম্রের ছায়ায়, যা শীতলও নয় আবার আরামদায়কও নয়। সূরা ওয়াকিয়া। জাহান্নামীরা জাহান্নামের আজাবে অতিষ্ঠ হয়ে এক ছায়াকর বৃক্ষের দিকে ছুটে আসবে। যখন সেখানে পৌঁছাবে তখন বুঝতে পারবে এটা কোনো ছায়া দানকারী বৃক্ষ নয়, বরং এটা জাহান্নামের ঘন কালো ধোঁয়া। অনুরূপভাবে জাহান্নামের বিদগ্ধকারী কঠিন লু হাওয়া দিয়ে কাফেরদের শাস্তি দেওয়া হবে। মহান রাব্বুল আলামিন বলেন, তারা বলবে, পূর্বে আমরা পরিবারবর্গের মধ্যে শঙ্কিত অবস্থায় ছিলাম, তারপর আমাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন, এবং আমাদেরকে অগ্নি শাস্তি থেকে রক্ষা করেছেন। সূরা তুর। জাহান্নামের ছায়ার বর্ণনা দিয়ে মহান রাব্বুল আলামিন বলেন, তোমরা যাকে অস্বীকার করতে চলো তারই দিকে, চলো তিন শাখা বিশিষ্ট ছায়ার দিকে, যে ছায়া শীতল নয় এবং যে ছায়া অগ্নিশিখা হতে রক্ষা করতে পারে না। আর তা উৎক্ষেপণ করবে অট্টালিকার মতো বৃহৎ স্ফুলিঙ্গ, আর তা পীতবর্ণ উষ্ট্র শ্রেণীর মতো। সেই দিন দুর্ভোগ মিথ্যা আরোপকারীদের জন্য। সূরা মুরসালাত। জাহান্নামের অগ্নিবায়ুর উষ্ণতা এত প্রখর ও কঠিন যা সকল জাহান্নামীকে চূর্ণ বিচূর্ণ করে দেবে। যে আগুন মানুষকে জীবিতও থাকতে দেবে না, আবার মরতেও দেবে না। মহান রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, তুমি কি জানো সাক্কার কি? তা মানুষকে অক্ষতও রাখবে না, আবার ছেড়েও দেবে না, মানুষকে দগ্ধ করবে। সূরা মুদ্দাসসির। এ ব্যাপারে আল্লাহ পাক ইরশাদ করেছেন, কখনোই না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে পিষ্টকারীর মধ্যে। আপনি কি জানেন পিষ্টকারী কি? এটা আল্লাহ প্রজ্বলিত আগুন যা হৃদয়ে পৌঁছাবে। এতে তাদের বেঁধে দেয়া হবে লম্বা লম্বা খুঁটিতে। সূরা হুমাজা। জাহান্নামের আগুন অনবরত প্রজ্বলন করা হবে, তাপ কমে যাওয়ার সাথে সাথে আবার জ্বালানো হবে, তা কখনো নির্বাপিত হবে না। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যার নেকির পাল্লা হালকা হবে তার স্থান হবে হাবিয়া। আপনি কি জানেন হাবিয়া কি? তা হলো জ্বলন্ত আগুন। সূরা কারিয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজ রাতে আমি স্বপ্ন দেখলাম যে দুজন লোক আমার কাছে এসে বলল, যিনি আগুন প্রজ্বলিত করেছেন তিনি হলেন জাহান্নামের দারোগা মালেক। জাহান্নামের আগুনের জ্বালানি হবে মানুষ ও পাথর। আল্লাহ পাক ইরশাদ করেন, অতএব সে আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। সূরা বাকারা। জাহান্নামের আগুনের লু হাওয়া সহ্য করা মানুষের জন্য অসম্ভব হবে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য গ্রহণের সালাতের সময় আমার নিকট জাহান্নাম উপস্থিত করা হলো, যখন তোমরা আমাকে পেছনে সরে আসতে দেখেছিলে, এই ভয়ে যাতে আমার শরীরে আগুনের উষ্ণতা না লাগে। গ্রীষ্মকালে গরমের তীব্রতা জাহান্নামের আগুনের উষ্ণ বাষ্পের কারণেই হয়ে থাকে এবং জ্বরও জাহান্নামের আগুনের একটি অংশ।
যেমন হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন গরম বৃদ্ধি পায় তখন নামাজ বিলম্বে আদায়ের মাধ্যমে তা ঠান্ডা করো, কারণ গরমের তীব্রতা জাহান্নামের নিঃশ্বাসের কারণে হয়। আর জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করল যে, হে আমার প্রতিপালক, আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলছে, অতএব আমাকে নিঃশ্বাস ত্যাগের অনুমতি দিন। অতঃপর আল্লাহ তাকে বছরে দুইবার নিঃশ্বাস ত্যাগের অনুমতি দিলেন, একটা শীতকালে আর অপরটি গ্রীষ্মকালে। তোমরা গ্রীষ্মকালে যে কঠিন গরম অনুভব করো তা এই নিঃশ্বাস ত্যাগের কারণে, আর শীতকালে যে কঠিন শীত অনুভব করো তাও জাহান্নামের ওই নিঃশ্বাস ত্যাগের কারণে হয়ে থাকে। ২. জাহান্নামের পানীয়। জাহান্নামের উত্তপ্ত আগুনের তীব্রতায় তার অধিবাসীদের পিপাসায় বুক ফেটে যাবার উপক্রম হবে। তৃষ্ণার্ত পাপীরা পানির জন্য হাহাকার করবে, বুক ফাটা আর্তনাদ করবে এক ফোঁটা পানির জন্য। সেদিন তাদের গগন বিদারী চিৎকার শোনার মতো কেউই থাকবে না। এমন কঠিন মুহূর্তে তাদেরকে দেয়া হবে রক্ত, পুঁজ মিশ্রিত দুর্গন্ধযুক্ত উত্তপ্ত পানি। প্রচণ্ড পিপাসায় তারা ওই পানি পান করবে, কিন্তু তা তাদের তৃষ্ণা মেটাবে না, বরং আজাবের আরেক অধ্যায়ের সূচনা হবে। পবিত্র কুরআন ও সহিহ হাদিসে জাহান্নামীদের প্রদত্ত ৫ প্রকার পানির বিবরণ পাওয়া যায়। ১. উত্তপ্ত পানি। কাফেরদেরকে জাহান্নামে ফুটন্ত পানীয় পান করতে দেয়া হবে, এতে তার নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তাদেরকে যখন খাদ্য হিসেবে জাক্কুম গাছের তিক্ত কাঁটাযুক্ত ফল দেয়া হবে, তখন তা গলায় বিঁধে গেলে তারা পানি পান করতে চাইবে। তখন তাদেরকে গরম পানি দেয়া হবে এবং তারা তা তৃষ্ণার্ত উটের মতো পান করতে থাকবে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, অতঃপর হে বিভ্রান্ত মিথ্যাবাদীরা, তোমরা অবশ্যই জাক্কুম বৃক্ষ হতে আহার করবে এবং তা দিয়ে তোমাদের পেট পূর্ণ করবে। তারপর তোমরা পান করবে টকবগে ফুটন্ত পানি, তা পান করবে তৃষ্ণার্ত উষ্ট্রের ন্যায়। কিয়ামতের দিন এটাই হবে তাদের আপ্যায়ন। সূরা ওয়াকিয়া। এ মর্মে আল্লাহ পাক আরও বলেন, তা থেকে তারা অবশ্যই আহার করবে এবং তাদের পেট পূর্ণ করবে, অতঃপর তাদের জন্য থাকবে ফুটন্ত পানির মিশ্রণ। সূরা সাফফাত। জাহান্নাম অস্বীকারীদের শাস্তির বিবরণ দিয়ে আল্লাহ তাআলা বলেন, এটা সেই জাহান্নাম যাকে অপরাধীরা মিথ্যা প্রতিপন্ন করত। তারা জাহান্নামের অগ্নি ও ফুটন্ত পানির মধ্যে ছোটাছুটি করবে।
সূরা আর রহমান। পৃথিবীর মানুষদের নিকটে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, মুত্তাকিরা কি তাদের মতো যারা জাহান্নামের স্থায়ী বাসিন্দা হবে এবং যাদের পান করতে দেয়া হবে উত্তপ্ত পানি, যা তাদের নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন করে ফেলবে। সূরা মুহাম্মদ। 2. দুর্গন্ধযুক্ত পানি। ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাই বলেন, এটা জাহান্নামীদের গলিত রস বিশেষ। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, সুতরাং তারা আস্বাদন করুক ফুটন্ত পানি ও পুজ। সূরা সোয়াদ। জাহান্নামীদের শরীরের পচা দুর্গন্ধযুক্ত মাংসকে বা ফোড়া থেকে নির্গত পুজ ও দুর্গন্ধযুক্ত পানিকে বলা হয়, যা তারা অতি কষ্টে খাবে। মহান রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকের পরিণাম জাহান্নাম এবং সকলকে পান করানো হবে অপবিত্র দুর্গন্ধযুক্ত গলিত পুজ, যা সে অতি কষ্টে গলাধঃকরণ করবে, আর তা তার জন্য অসম্ভব হয়ে পড়বে। তার নিকটে মৃত্যু যন্ত্রণা আসবে চতুর্দিক থেকে, কিন্তু তার মৃত্যু হবে না এবং এরপর সে কঠোর শাস্তি ভোগ করতে থাকবে। সূরা ইব্রাহিম। অন্যত্র আল্লাহ পাক ইরশাদ করেছেন, অতএব সেখানে সেদিন তার কোনো অন্তরঙ্গ বন্ধু থাকবে না এবং কোনো খাদ্য থাকবে না, রক্ত ও দুর্গন্ধযুক্ত পুজ ব্যতীত, যা শুধুমাত্র অপরাধীরাই ভক্ষণ করবে। সূরা হাক্কা। 4. তৈলাক্ত গরম পানি। মহান রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, তারা পানি চাইলে তাদেরকে বিগলিত গরম তৈলাক্ত ও দুর্গন্ধযুক্ত পানীয় প্রদান করা হবে, যা তাদের মুখমণ্ডল বিদগ্ধ করবে। এটা নিকৃষ্ট পানীয়, আর জাহান্নাম কতই না নিকৃষ্ট আবাসস্থল। সূরা কাহাফ। অন্যত্র মহান আল্লাহ বলেন, নিশ্চয় জাক্কুম বৃক্ষ হবে পাপীদের খাবার, যা গলিত তাম্রের মতো, তা তার পেটে ফুটতে থাকবে ফুটন্ত পানির মতো। সূরা দুখান। 5. শরীর থেকে নির্গত ঘাম। জাহান্নামীদের শরীর থেকে নির্গত ঘাম অথবা শরীরের ফোড়া থেকে নির্গত দুর্গন্ধযুক্ত পুঁজকে বলা হয়। পৃথিবীতে যারা মদ কিংবা নেশা জাতীয় দ্রব্য পান করত এবং যারা অহংকারে স্ফীত হয়ে দুনিয়ায় চলাচল করত, তাদেরকে জাহান্নামে শরীর থেকে নির্গত দুর্গন্ধযুক্ত ঘাম বা বিষাক্ত পুঁজ পান করতে দেয়া হবে। এ মর্মে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক নেশা সৃষ্টিকারী বস্তুই হারাম। আর আল্লাহ তাআলা অঙ্গীকার করেছেন, যে ব্যক্তি নেশাযুক্ত পানীয় পান করবে জাহান্নামে তাকে তিনাতুল খাবাল পান করানো হবে। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনাতুল খাবাল কি? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা হলো জাহান্নামীদের ঘাম বা পুঁজ। অন্য হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন অহংকারীরা মানুষরূপী ছোট্ট পিপীলিকার মতো হবে। লাঞ্ছনা ও অপমান তাদেরকে চতুর্দিক থেকে পরিবেষ্টন করে রাখবে। জাহান্নামের বুলস নামক কারাগারে তাদেরকে তাড়া করে নিয়ে যাওয়া হবে। জাহান্নামে তাদের জন্য লেলিহান অগ্নি প্রজ্বলিত করা হবে এবং সেখানে তাদের তিনাতুল খাবাল, অর্থাৎ শরীর থেকে নির্গত বিষাক্ত ঘাম বা দুর্গন্ধযুক্ত পুঁজ জাতীয় পানীয় পান করতে দেওয়া হবে। পৃথিবীতে যারা অভিজাত ছিল, যারা আল্লাহর নিদর্শনাবলীর প্রতি সন্দেহ পোষণ করত এবং যারা তাদের প্রতিপালক আল্লাহ সম্পর্কে বিভিন্ন কূট কৌশলের আশ্রয় গ্রহণ করত এবং অযথা তর্ক বিতর্ক করত, কিয়ামতের দিন তাদেরকে জাহান্নামের মাঝখানে নিয়ে তাদের ওপর ফুটন্ত উত্তপ্ত পানি বর্ষণ করা হবে। এতে তাদের চর্বি, চামড়া, নাড়িভুঁড়ি, কলিজা সহ সবকিছুই জ্বলে যাবে। অতঃপর তা পশ্চাৎ দেশ দিয়ে বাইরে বেরিয়ে পড়বে, তারপর পুনরায় পূর্বের অবস্থায় ফিরে যাবে। এভাবেই চলতে থাকবে শাস্তি। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তাকে ধরো এবং টেনে হেঁচড়ে জাহান্নামের মাঝখানে নিয়ে যাও, তারপর তার মাথার ওপর ফুটন্ত উত্তপ্ত পানি ঢেলে শাস্তি দাও এবং বলা হবে, স্বাদ গ্রহণ করো, তুমি তো ছিলে মর্যাদাবান অভিজাত। এটা তো সেটাই যে বিষয়ে তোমরা সন্দেহ পোষণ করতে। সূরা দুখান। অন্য আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, এরা দুটি বিবদমান পক্ষ, তারা তাদের প্রতিপালক সম্পর্কে তর্ক বিতর্ক করে, আর যারা কুফরি করে তাদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে আগুনের পোশাক। তাদের মাথার ওপর ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি, যার মাধ্যমে তাদের পেটে যা আছে তা এবং তাদের চামড়া বিগলিত করা হবে। আর তাদের জন্য থাকবে লৌহ নির্মিত হাতুড়ি। যখনই তারা তাতে যন্ত্রণায় কাতর হয়ে সেখান থেকে বের হতে চাইবে, তখনই আবার ফিরিয়ে দেওয়া হবে এবং বলা হবে, যন্ত্রণাদায়ক শাস্তি আস্বাদন করো। সূরা হাজ। এই মর্মে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফুটন্ত উত্তপ্ত পানি কাফেরদের মাথায় ঢালা হবে, যা তাদের মাথা ছিদ্র করে পেটে গিয়ে পৌঁছাবে এবং পেটে যা কিছু আছে তা বের করে ফেলবে এবং তার পেট থেকে বের হয়ে পায়ে এসে পড়বে। ৩. জাহান্নামীদের খাদ্য।
জাহান্নাম গহ্বরে আগুনের লেলিহান শিখা পাপী মানুষকে ওপর নিচ ডান বাম সকল দিক থেকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরবে। সেখানে পার্থিব আগুনের 70 গুণ উত্তাপ সম্পন্ন মহাহুতাশনে জাহান্নামের অধিবাসীরা দাউ দাউ করে জ্বলতে থাকবে। সেখানে তাদের কোনো সাহায্যকারী বন্ধু থাকবে না, থাকবে না শান্তিদায়ক কোনো উপাদান। সেখানে শুধু থাকবে চূড়ান্ত দুঃখ, ধিক্কার, অপমান, অনুতাপ আর লজ্জা। এরকম জটিল ও কঠিন মুহূর্তে তারা চরম তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত হয়ে হাহাকার করতে থাকবে, কিন্তু কোথাও কোনো ঠান্ডা পানীয় ও উত্তম আহারের ব্যবস্থা থাকবে না। থাকবে না পরিতৃপ্ত হওয়ার মতো কোনো খাদ্য। থাকবে শুধু রক্ত, দুর্গন্ধযুক্ত পুঁজ, কাঁটাযুক্ত বৃক্ষের ফল, সর্বাধিক কদর্যপূর্ণ নোংরা এবং গলায় আটকে যাওয়া খাবার ইত্যাদি। পবিত্র কোরআন ও সহিহ হাদিসে জাহান্নামীদের মোট 4 ধরনের খাবারের কথা বর্ণিত হয়েছে। ১. তেতো ফল বিশিষ্ট এক প্রকারের কাঁটাযুক্ত বৃক্ষ, যা খাদ্য হিসেবে জাহান্নামীদের দেওয়া হবে। আর এই খাবার জাহান্নামের তলদেশ থেকে উদ্গত হবে। এর গুচ্ছ হবে শয়তানের মাথার মতো। কাফেররা সেখানে এটা ভক্ষণ করবে এবং তাদের পেট পূর্ণ করবে। এটা এমন একটা বৃক্ষ যা দুনিয়ায় পাওয়া যায় না। মহান আল্লাহ জাহান্নামের বিভিন্ন শাস্তির মতো এটাকেও সৃষ্টি করবেন। এই মর্মে আল্লাহ পাক ইরশাদ করেছেন, আপ্যায়নের জন্য কি এটাই শ্রেষ্ঠ নাকি জাক্কুম বৃক্ষ? এটাকে আমি অত্যাচারীদের জন্য পরীক্ষাস্বরূপ তৈরি করেছি। এই বৃক্ষ উদ্গত হয় জাহান্নামের তলদেশ থেকে, তার গুচ্ছ যেন শয়তানের মাথার মতো। অবশ্যই তারা এটা হতে ভক্ষণ করবে এবং তাদের পেট পূর্ণ করবে। সূরা সাফফাত। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাক্কুম গাছের কথা বলে মানুষদের জাহান্নাম সম্পর্কে ভয় প্রদর্শন করতেন, তখন আবু জাহল তার সাথীদের উদ্দেশ্য করে বলতো, তোমরা শোনো, আগুনের ভেতরে নাকি গাছ হবে, অথচ পৃথিবীর দিকে তাকিয়ে দেখো, আগুন গাছকে খেয়ে ফেলে, এটা কোন ধরনের কথা? তখন আল্লাহ তাআলা আয়াতটি নাজিল করে তাদেরকে কঠোরভাবে জবাব দেন, মূলত জাক্কুম গাছ আগুন থেকেই তৈরি এবং আগুনই তার খাদ্য। ২. সর্বাধিক কদর্যপূর্ণ কাঁটাযুক্ত শুষ্ক নোংরা খাবার। এতে বিষাক্ত কণ্টক বিশিষ্ট ফল ধরে থাকবে। এটা হবে দুর্গন্ধযুক্ত খাদ্য ও অত্যন্ত নিকৃষ্ট আহার। এটা ভক্ষণে দেহ পরিপুষ্ট হবে না, ক্ষুধাও নিবৃত হবে না এবং অবস্থার কোনো পরিবর্তন হবে না।
আল্লামা তানতাবি রহমতুল্লাহি আলাই বলেন, এটা জাহান্নামীদের প্রদত্ত আজাবের বিভিন্ন স্তরের মধ্যে একটি স্তরের আজাব। তাদের মধ্যে কেউ জাক্কুম, কেউ গিসলিন, আবার কেউ জরি ভোগ করবে। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই মুজাহিদদের সূত্রে বলেন, এটা এক প্রকার কাঁটাযুক্ত গুল্ম, তা যখন সবুজ থাকে এটা এক প্রকার বিষাক্ত আগাছা। এ প্রসঙ্গে মহান রাব্বুল আলামিন বলেন, তাদের জন্য বিষাক্ত কাঁটাযুক্ত গুল্ম ছাড়া আর কোনো খাবার থাকবে না, যা তাদের পরিপুষ্ট করবে না এবং ক্ষুধাও নিবৃত করবে না। সূরা গাশিয়া। 3. গলায় আটকে যাওয়া খাবার। এটা এমন খাবার যা কণ্ঠনালীতে আটকে থাকে এবং যেখান থেকে কোনো কিছু বের হতে পারে না ও কোনো কিছু ঢুকতেও পারে না, বরং কদর্যতা, দুর্গন্ধ ও তিক্ততার কারণে সেখানে তা আটকে থাকে। অন্যত্র কাঁটাযুক্ত খাবার গলায় আটকে যাওয়ার কথা বলা হয়েছে। এমনভাবে জাহান্নামীদের প্রতি শাস্তি অব্যাহত থাকবে। এ প্রসঙ্গে মহান রাব্বুল আলামিন বলেন, আমার নিকটে রয়েছে শৃঙ্খল ও প্রজ্বলিত শিখা, আর আছে এমন খাদ্য যা গলায় আটকে যায় এবং যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি। সূরা মুজাম্মিল। 4. জাহান্নামের আগুন। জাহান্নামের আগুনের তীব্রতা বর্ণনায় মহান রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, কখনো নয়, এটা তো লেলিহান অগ্নিশিখা যা চামড়া তুলে দেবে। সে ওই ব্যক্তিকে আহ্বান করবে যে পৃষ্ঠ প্রদর্শন করেছিল এবং বিমুখ হয়েছিল, সম্পদ পুঞ্জীভূত করেছিল এবং তা আগলে রেখেছিল। সূরা মাআরিজ। আল্লাহ তাআলা জাহান্নামের আগুন প্রজ্বলিত করার জন্য অত্যন্ত রুক্ষ, নির্দয় এবং কঠোর স্বভাব সম্পন্ন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, যাদের সংখ্যা হবে 19 জন। এ মর্মে আল্লাহ পাক ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো ওই আগুন থেকে, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে পাষাণ হৃদয় কঠোর স্বভাবের ফেরেশতাগণ, যারা আল্লাহর কোনো নির্দেশ অমান্য করে না। যা করতে আদিষ্ট হন তারা কেবলমাত্র তাই করে। সূরা তাহরিম। আর জাহান্নামের ওপর প্রহরী হিসেবে নিয়োজিত রয়েছে 19 জন ফেরেশতা। জাহান্নামের প্রহরীরা জাহান্নামের আগুন অনবরত প্রজ্বলিত করছে এবং সর্বদা করবে, যা কখনো শীতল হবে না। আল্লাহ তাআলা বলেন, যখনই আগুন স্তিমিত হয়ে যাওয়ার উপক্রম হবে, তখনই আমি তাদের জন্য আগুন আরও বৃদ্ধি করে দেব। সূরা বনি ইসরাইল। পৃথিবীতে প্রজ্বলিত আগুনের তুলনায় জাহান্নামের আগুন 69 গুণ অধিক উত্তাপ সম্পন্ন।
আর তার প্রতিটি অংশের উত্তাপের তীব্রতা দুনিয়ার আগুনের তীব্রতার মতো। মূলত তার তীব্রতা ও প্রচণ্ডতা এত শক্তিশালী যে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। এ মর্মে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের এই আগুন যা বনি আদম প্রজ্বলিত করে তা জাহান্নামের আগুনের তীব্রতার 70 ভাগের এক ভাগ। সাহাবীগণ বলল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কসম, সেই আগুন পৃথিবীর মতো হওয়াই তো যথেষ্ট ছিল। তখন তিনি বললেন, তাকে দুনিয়ার আগুনের চেয়ে 69 গুণ অধিক উত্তাপ সম্পন্ন করা হয়েছে, আর তার প্রত্যেকটি ভাগ দুনিয়ার আগুনের মতো উত্তাপ সম্পন্ন হবে। জাহান্নামের আগুন এত দাহ্যশক্তি সম্পন্ন হবে যে সেখানে জাহান্নামীরা জ্বলতে জ্বলতে কয়লায় পরিণত হবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা জান্নাতে ও জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করার পর আল্লাহ পাক বলবেন, যার অন্তরে অনুপরিমাণ ঈমান আছে তাকে জাহান্নাম থেকে বের করো। তখন জাহান্নাম থেকে তাদের বের করে আনা হবে। সে সময় তারা প্রজ্বলিত কয়লার মতো হবে। তখন তাদের আবার হায়া বা হায়াত নামক নদীতে নিক্ষেপ করা হবে। এতে তারা সেখানে নতুন জীবন লাভ করবে, যেমনভাবে নদীর তীরে চারা গজায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি দেখোনি যে নদীর তীরে চারাগাছ যেমন হলুদ বর্ণের পেঁচানো অবস্থায় জন্ম নেয়? এ প্রসঙ্গে আরও বর্ণিত হয়েছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাওহীদ পন্থীদের মধ্যে কিছু ব্যক্তিদের জাহান্নামের শাস্তি দেয়া হবে, এমনকি তারা জ্বলতে জ্বলতে কয়লায় পরিণত হবে। অতঃপর তারা আল্লাহর রহমত লাভ করবে। তখন তাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে। তারপর জান্নাতের দরজায় তাদেরকে বসিয়ে দেয়া হবে। তারপর তিনি বলেন, জান্নাতবাসীগণ তাদের ওপর পানি প্রবাহিত করে দেবে। তখন তারা এমনভাবে উঠে দাঁড়াবে যেমন কোনো বীজ বন্যার পানিতে ভেসে এসে নতুন চারা জন্মায়। অতঃপর তারা জান্নাতে প্রবেশ করবে। তাছাড়া সেখানে সৌদ নামক একটি আগুনের পাহাড় রয়েছে এবং জাহান্নামীদের পরিধেয় বস্ত্র, বিছানাপত্র, ছাতা, বেষ্টনী সহ সবকিছু হবে আগুন দ্বারা নির্মিত, যা ব্যবহারের মাধ্যমে তাদেরকে শাস্তির চরম সীমায় পৌঁছানো হবে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।